তোমার কান থেকে যে ময়লাটা বের করলাম, এখন কি ভালো শোনা যায়? খুব ভালো ছেলে আব্দুর রহমান, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দুটি নাম, সেটি হচ্ছে আব্দুর রহমান এবং আব্দুল্লাহ, ঠিক কিনা বলেন তো?
জি।
জানেন আপনারা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম কোনটি?
আব্দুল্লাহ আব্দুর রহমান।
আব্দুল্লাহ আর আব্দুর রহমান। আমাদের আব্দুর রহমান আট বছর বয়স, হাফেজ হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তোমাকে হাফেজে শুনানি চলছে না শুনানি শেষ? শুনানি চলছে, মাশাল্লাহ। খুব ভালো ছেলে আব্দুর রহমান, মাশাল্লাহ। এখন তুমি ভালো শোনো? তোমার কান থেকে যে ময়লাটা বের করলাম, এখন কি ভালো শোনা যায়? কেমন শোনা যায়? আগের চেয়ে বেশি না কম? বেশি, আলহামদুলিল্লাহ।